কি আমাকেই ডক শুনিয়া বলে আপনি খুব জোরে জোরে কথা বলেন चिल्লায় কথা বলেন রাত করে শুন 17 বছর শিক্ষা শিক্ষাতে কামে যায় ধাপা পড়ে গেছে ধাপা পড়া বলতে আমাদের নর্থবঙ্গের লোক বলে যখন সময়খানে উপরে যখন উঠবে দেখেন যে বন্ধ হয়ে যায় আমাদের কান বন্ধ হয়ে গেছে আর যাদের কান খোলা ছিল তারা সেটা হচ্ছে আয়না করে আজকে জানা এই বাংলাদেশে যমিনীদী মানুষগুলো আছে এই মানুষগুলোর কানে ধাপা আছে এবং ধাপা পড়া লোকলে জোরে কথা বলত নাল তার কানে মধ্যে সেটা

বলে কিছু নেই মুসলিম লীগের ভোট বলে কিছু নেই একটা ভোটের রাজনীতিতে আমরা বিশ্বাস করি আমরা কিসে বিশ্বাস করি ক্ষমতার ক্ষমতার মালিক কি বলতেছেন আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিবো যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নি আমরা কি চব্বিশ সালে জানতাম শেখ হাসিনা এইভাবে পালা সত্য কথা আমরা কেউ জানতাম গত পনেরো বছর জামাত বিএনপি সবাই মানে আন্দোলন করছে একটা বাড়ির ট্রাক করে দিতে সরাতে পারে আর আল্লাহ ইচ্ছে আল্লাহ এমন মাঠ তৈরি করে দিলে যে পৃথিবীর ইতিহাসে সমস্ত সংসদ সদস্য মন্ত্রী মন্ত্রীদের ক্ষতিব পর্যন্ত দেশ ছেড়ে পালা যায় তাহলে আল্লাহ কি করতে পারে তাহলে উদাহরণ আল্লাহ সব সময় দিচ্ছে কি বা দিছে নু আলাহিসাল্লামের সময় দিচ্ছেন আল্লাহ বুঝতে আলাহিসলামের সময় দিচ্ছে তো আমি আর এইগুলো উদাহরণ দিলাম না সো আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং এই দেশে ইসলামের শাসন ব্যবস্থা কায়ামের জন্য

আল্লাহ এই জমিনে ইসলাম কায়েম করুক আর আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে এই পথে সরাজ মনের জন্য কবুল করে আর ওই যে আর জিনিস সবাই দেখবেন বলে যে বর পায়নি শিবিরে শিবির খালে কি বলে কাউকে গালি গালাস করে এটা একদম খুব পরিষ্কার করে খালেদ মহিদ্দিনকে বলে দিচ্ছে দেখেন আমাকে পুরস্কার ঘোষণা করছে আমাকে মেরে ফেলে দেওয়া হলে তিরিশ লাখ টাকা দেওয়া হবে এটা কিন্তু খালেদ মহিদ্দিনরা বলেন আমার আমার

ইসলাম সম্পর্কে একটা অ্যালার্জি আছে কেন ইসলাম হলে তো দুর্নীতি করতে পারবে না প্রথম জিনিসটা কি ইসলাম হলে আপনি তো দুর্নীতি করতে পারবেন না ইসলাম হলে আপনি হক নষ্ট করতে পারবেন না ইসলাম হলে বাহাত্তর থেকে পঁচাত্তর সালে বাংলাদেশ কোনো সম্ভাব্য পরিবারের মেয়ের স্কুল কলেজে যেতে পারেন আর ইসলাম প্রতিষ্ঠা হলে একটা মেয়ে রাত বারোটা হোক একটা হোক যখন যাবে আমাদের কোনো বোনের দিকে কেউ ফিরেও তাকাবে না এই সমাজ কি ইন্ডিয়া প্রতিষ্ঠিত করতে চায় না